লাইভে। গুড আফটারনুন সবাইকে। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কে কোথায় আছো, কিছু গল্প করি এই বিকেলবেলা। খোলা আকাশের নিচে একদম বসে আছি, আর আমাকে দেখে মনে হচ্ছে না পাগল পাগল লাগতেছে না, চুলের অবস্থা দেখে, চুল টুল চিরুনি করাও হয়নি। এদিকে এসে বসে আছি, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু গল্প করি। কোথায় সবাই, কাউকেও দেখতে পাচ্ছি না। কেউ কি একজনও ফ্রি নেই বিকেলবেলাটা? পিঙ্কি বর্মন, হাই দিদি, হ্যালো, কেমন আছো? বিশ্বজিৎ ব্লগ, হাই তসলিমা, কি খবর? খবর আর কি খবর, তো ভালোই। আজকে গরমও কম পড়েছে, আমি তো একদম ভালো আছি। তোমরা কেমন আছো সবাই বলো কমেন্ট করে। এদিকে এসে বসে আছি, তো ভাবলাম চলো একটু live video করি। আর আজকে ভিডিও দেওয়া হয়নি, কেননা কাল করিনি ভিডিও। এই দেখো সবাই এদিকে। কোথায় বন্ধুরা, কোথায়? আমি পাগল হয়েছি হয়েছি, তার সাথে তোমাদেরকেও পাগল বানাবো। একা একা বসে ভালো লাগতেছে না। জুয়ের পাপা গেল কোথায় বা সামনে, আর জুই সোনা হচ্ছে টিউশনে গিয়েছে। মুনমুন বেগম, হাই দিদি, কেমন আছো? ভালো আছি। দেখো, আমি ভাবতেছি হঠাৎ করে ভয় পেয়ে গেলাম, আমার পিছন পিছন আবার কে এসে দাঁড়িয়ে আছে। এই দেখো, ও আমার পিছনে এসে বসে আছে। আগে আমাদের একটা বিড়াল ছিল জানো তো, যারা যারা আগের ভিডিও দেখতে তারা তারা নিশ্চয়ই জানো। আগে একটা আমাদের বিড়াল ছিল, সেই বিড়ালটা একদম যেখানে যেখানে যেতাম আমাদের পিছু কিছুতেই ছাড়তো না। জানি না কেন কয়জন জয়েন হয়েছে, এটা দেখাই যাচ্ছে না আজকে।
তোমার বাড়ি কোথায় প্লিজ বলো। আমাদের বাড়ি হচ্ছে কোচবিহার জেলার। তোমাদের বাড়ি কোথায় তুমি বলো কমেন্ট করে। Hi, hello. একটু আগে করেছিলাম ফেসবুকে live video, করে এখন চলে আসলাম ইউটিউবে। ভিডিও সারাদিনে না করলে এডিট করাও থাকে না, আর কাজকর্মটাও একটু কম থাকে। সেই সকালবেলা রান্নাবাড়া কমপ্লিট হয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, আর তারপর থেকে সেই সকালবেলায় বাসনপত্র সত্র সব মাজা ধোয়া কমপ্লিট, ঘরটর গোছানো কমপ্লিট। তো কি করি আর বসে আছি। জুই কই? জুই টিউশনে গিয়েছে। প্রত্যেক দিন বিকেলবেলা করে টিউশন থেকে, শুক্রবার আর। এ দেখো এদিকে এসে বসে আছে এখন। তুমি ভালো নেই? ভালোই তো আছি। আমি একদিন তোমার বাড়িতে যেতে চাই। হ্যাঁ এসো অবশ্যই, সবাই এসো আমাদের ছোট্ট ঘরে, ছোট্ট বাড়িতে। পিঙ্কি বর্মন, জুই কি করে? জুই ওই যে বললাম না টিউশনে। আজকে কে রান্না করায়? কে রান্না করায় বুঝলাম না। আমি রান্না করেছি, আমাদের রান্না আমি করেছি। হাই দিদি ভাই, তোমাকে আমার খুব ভালো লাগে, তোমার সাথে দেখা করার খুব ইচ্ছা। এসো আমাদের বাড়িতে। তারপরে বলো কি রান্না করছো? রান্না করছি হচ্ছে ডাল আর ঢেঁকি শাক ভাজা। ঢেঁকি শাক আমাদের তিনজনেরই খুব প্রিয়। আর দেখছো আমি যেখানে বসে আছি চারিদিকে ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর, তোমাদেরকে একবার দেখাই। আমার বাড়ি ঘোকসাডাঙ্গাতেও, আমাদের বাড়ি থেকে কাছাকাছি পূজা রয়। এই দেখো কি সুন্দর ব্যাকগ্রাউন্ড চারিদিকে।
তো এই সুন্দর জায়গার মাঝখানে আমি বসে আছি। আর ঘোকসাডাঙ্গা বা আশেপাশের বা দূরের কেউ যদি মেকআপ নিতে চাও তাহলে কমেন্ট করে জানিও। কারো বিয়ে বা পার্টি মেকআপ, যে কোনো মেকআপ, যেহেতু শিখেছি কাজ তো করবই। আর তার থেকে বড় কথা হচ্ছে আমার ভালো লাগে মেকআপ করাতে, কাউকে মেকআপ করিয়ে দিতে। তবে মডেল নিয়ে কোনো শ্যুট করা হয় না। মডেল নিতে গেলে বুঝতেই পারো, মডেল বা নাই নিলাম, এমনিতে লোকাল দিয়েও হয়, কিন্তু ক্যামেরাম্যান, তারপর শাড়ি গয়না এগুলো ভাড়া নিতে গেলে টাকা লাগে, তো এর জন্য আর হয়ে ওঠে না। তোমার ভিডিও খুব ভালো লাগে, ধন্যবাদ। অনু, আমি ত্রিপুরা থেকে দেখছি, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ দিদিভাই। দেবাঞ্জলি অফিসিয়াল, তোমাকে দেখেছি অনেক দিন ঘোকসাডাঙ্গায়, একদিন ঘোকসাডাঙ্গাতে কথা বলতে চাইছি কিন্তু আর কথা বলতে পারি নাই। কেন বলো নাই? বললে তো ভালো লাগতো আমারও। এবার নেক্সট টাইম থেকে দেখা হলে অবশ্যই কথা বলো, আমার খুব ভালো লাগবে। কেউ কথা বললে আমার খুব খুশি লাগে। কথা না বললে তো আমি তো বুঝতে পারবো না। AB vlogs 3 দিদিভাই, আমি আসামে থেকে বলছি, একটু আসামি ভাষায় বলো তো। हेलो दीदी, क्या आप हिंदी में कुछ बोल सकती हो? हाँ, क्यों नहीं, ज़रूर। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম। শাহিনা আক্তার, এই তো বসে আছি এখানে, পিছনের দিকে বসে আছি। এই সময়টা না একদম একা লাগে, ও বাড়িতে থাকে না, আর আমাদের বাড়ি ফাঁকা একদম, সবাই যার যার কাজে কাজে ব্যস্ত। জুইয়ের পাপা বাড়িতে নেই, জুইও বাড়িতে নেই। জুই থাকলে তো কখনোই একা একা লাগে না, কারণ ও সারাক্ষণ আমার সাথে কথা বলতেই থাকে, দুষ্টামি করেই থাকে, ওর সাথে চিৎকার করতেই ইয়ে হয়ে যায়। আর ও যেহেতু বাড়িতে নেই তো অনেক একা লাগে, তাই এদিকে পিছনের দিকে নাহলে চাংড়ার ওখানে এসে বসে থাকি।
একটা দিদিভাই এসেছিল, চলে গেল ওরা। তো অনেকক্ষণ গল্প গল্প টল্প করলাম, ওদিকে টাইম কেটে গেল। তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি, তোমরা সবাই বলো তোমরা কেমন আছো? মাশাআল্লাহ, অনেক ভালোভাবে কথা বলেন, ধন্যবাদ। দিদি ভাই, আমার ভিডিওতে ভিউ নাই, কি করব একটু বলবেন। ও, তোমার ভিডিওতে তুমি প্রত্যেক দিন ভিডিও করো ভালো ভালো, অবশ্যই একদিন ভিউজ হবে ঠিক। আর প্রত্যেক দিন টাইম অনুযায়ী দাও, আমি তো দিতেই পারছি না টাইম অনুযায়ী। আর ভালো ভালো নিত্য নতুন কন্টেন্ট দাও। তোমার হাতের রিংটা কত নিয়েছে বুনু? খুব ভালো লাগছে। আমার হাতের রিংটা, এখানে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, অনেক ভালোবাসা জড়িয়ে আছে। এটা হচ্ছে আমার প্রিয় দোলা দিদিভাই আমাকে গিফট করেছে। দিদিভাই আর দাদাভাই দুজনে মিলে আমাকে গিফট করেছে। এটা আমার খুব পছন্দের। একটু নষ্ট হয়ে গিয়েছিল, মানে একটু উঠে গিয়েছিল এক সাইডটা সোনাটা, তো আমি আবার ঠিক করে নিয়েছি, কেননা এটা হচ্ছে আমার খুব পছন্দের আর এখানে অনেক ভালোবাসা জড়িয়ে আছে। তারপরে বলো। আচ্ছা, আমি কেন দেখতে পাচ্ছি না কয়জন হয়েছে কি হয়নি, দেখাই যাচ্ছে না, কেন জানি না। আমি পারিয়া কর্মকার। দিদি আমার নামটা বলো তো। পাপিয়া। চ্যানেলের নামে এটা আমি পারিয়া কর্মকার। চলো তারপরে কোথায় কমেন্টগুলো দেখতে পাচ্ছি না, আটকে গিয়েছে। কমেন্ট করো, আমি উত্তর দিচ্ছি। জানি না কেন তোমাদের সাথে আড্ডা দিতে, গল্প করতে এত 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 ভালো লাগে আমার। ভেবেছিলাম বাড়িতে বসে বসে লাইভ ভিডিওটা করব, কিন্তু এই যে এদিকে আসলাম তো এদিকেই বসে কথা বলতেছি। দিদি ভাই, আমি সব সময় তোমাবো পাশে আছি, আবো থাকবো। এগুলোকে আসামি ভাষা? আমার খুব ভালো লাগে কথাগুলো। তুমি কমেন্ট পড়ো না, এই তো পড়তেছি তো গো।
দিদি তোমাকে খুব ভালো লাগে, I love you the, I love you too Bunu. Smritikana Roy, video continue করো না কেন? কন্টিনিউ করব, মাঝে মধ্যে একটু অসুবিধা থাকে তো এই জন্য করা হয় না। যেমন জুইয়ের স্কুলে গেলে আমার সারাদিন চলে যায়, ভিডিও করা হয় না।
মানে 100।
তবু সেদিন করেছিলাম, অনেক ছোট্ট হয়েছিল। মাঝে মধ্যে শরীর খারাপ থাকে, শরীর অসুস্থ থাকে, ভালো লাগে না শরীর, মাঝে মধ্যে মনটাও বোরিং লাগে,
আসে
মাঝে মধ্যে চিন্তা জ্বালা কাজ করে, সব মিলিয়ে আর কি মাঝে মধ্যে মিস যায়। অনেকেই একজন দুজন কমেন্ট করে বলে আমার নাকি এখন অনেক টাকা হয়েছে, এই জন্য আমি ভিডিও করি না প্রত্যেক দিন। টাকাই যদি হতো তাহলে কি এর এত সমস্যায় পড়তে হতো কিস্তির জ্বালায়, যেগুলো আমি তোমাদের সাথে সবসময় শেয়ার করে থাকি, এই সমস্যা হচ্ছে সেই সমস্যা সবসময় শেয়ার করি, টুকটাক যেটাই অসুবিধা হোক না কেন সত্যিটাই সবসময় শেয়ার করি, তাই না? আমার সবসময় সত্যি কথা বলতে ভালো লাগে,
তোদের যে সব জায়গা সব জায়গা না,
সবসময় সত্যি কথা বলি।
দুই জায়গা ওগুলো তুলে ফেলবি, কাটে ফেলবি, তাহলে সব জায়গা।
দিদি ভাই আমি 2 বছর দবে ভিডিও কবে সফল পাই নাই। তাহলে তো এটা তোমার আবার নতুন করে চ্যানেল খুলতে হবে, অনেক দিন হয়ে গিয়েছে। এখন তোমার আগের টাইমগুলো কেটে নিবে, ওয়াচ টাইমগুলো। 365 দিন পার হয়ে গেলে নেক্সট যেদিন করে একদিন করে ভিডিও ছাড়বা, আর ওইদিকে আগের একদিন করে টাইম কেটে নিবে যদি ওয়াচ টাইম কমপ্লিট না হয়। বাবার বাড়ির সাথে কোনো যোগাযোগ নাই? আছে, যোগাযোগ থাকবে না কেন? যাই হয়ে যাক, বাবা মাকে কেউ ভুলে যায় কোনোদিনও? হয়তো সব কথা তোমাদের সাথে শেয়ার করা হয় না। তারপরে বলো, ইনস্টাগ্রামের নাম কি বলবেন? আমার ইনস্টাগ্রাম হচ্ছে তসলিমা বর্মন নামে আছে, আর ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটাও এই আমাদের ইউটিউব চ্যানেলে যেই নামে আছে ওই নামেই আছে।
দয়া যতই হোক, ওদের কি বলে না, কি
ভিডিও কন্টিনিউ না করলে চ্যানেলটা ডাউন হয়ে যায়। হ্যাঁ তা তো বটেই, চেষ্টা করি সব সময়।
ভিডিও।
আর সত্যি কথা বলতে আমার ব্যালেন্স নেই মোবাইলে, তো ওয়াইফাই কানেক্ট করে করে মাঝে মধ্যে ওর মোবাইল থেকে কানেক্ট করে করে কয়েকদিন ধরে চালাচ্ছিলাম। তো এরকম করে না, ও বাড়িতে থাকে না, সারাক্ষণ কোথায় কোথায় থাকে। আর যদি দেখবে ভিডিও যে করে, মানে সব সময় যদি মোবাইলে কমেন্ট বা কোনো কিছু না দেখে তাহলে কেমন যেন মাথাটাই ভালোই লাগে না। আর এই যে কমেন্ট দেখতে পারি না, মোবাইল চালাইতে পারি না সারাক্ষণ, তো ভিডিও করার ইসেটাও অনেকটা কমে যায়। মমতা সুভা, তোমার মনটা না দেখে মনে হচ্ছে, বুঝলামই না। দিদি ইনস্টাগ্রামে SMS করবো, রিপ্লাই দিবা? হ্যাঁ অবশ্যই রিপ্লাই দেবো। আমি এখনই তোমাদের সাথে কথা বললাম ফেসবুকেতে।
ও স্প্রে করছে তো, স্প্রে করছে দেখি।
ও হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ। এদিকে ফেসবুকে কথা বলছো, আবার এদিকে ইউটিউবে কথা বলছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ এতটা সময় আমাদেরকে দেওয়ার জন্য। এই দেখো সন্ধ্যা লেগেই যাচ্ছে, আর একটু পরে সন্ধ্যা লাগবে। ওই দেখো এখানে দুইটা দেওর দেবর দুজনে কি বা দেখতেছে, মনে হয় ধান না কি দেখতেছে। আমরা গ্রামেই থাকি, সারাক্ষণ গ্রামের এই সৌন্দর্যগুলো দেখতে থাকি, প্রকৃতির সৌন্দর্য, গাছপালা, ক্ষেত জমি, তবুও কেন জানি না এত ভালো লাগে। ইদানিং আমার মনটা একটু ভালো নেই, তার জন্য ভিডিও ঠিকঠাক করা হচ্ছে না। তারপরে বলো, আর একটু কথা বলি তোমাদের সাথে। দিদি ভাই কেমন আছো? আমি মুর্শিদাবাদ জঙ্গিপুর থেকে বলছি। ভালো আছি, তোমরা ভালো আছো?
কি কি রে দেখিস বিশাল। আসো ঘুরে যাও ত্রিপুরা থেকে। কাছাকাছি ঘুরতে যেতে পারছি না, ত্রিপুরা তো অনেক দূর। তোমাদের গ্রামটা খুব সুন্দর। হ্যাঁ, সত্যিতেই আমাদের গ্রামটা খুব সুন্দর। তবে এইখানে যতটা গ্রাম না, আমার বাপের বাড়িতে তার থেকে বেশি মানে গ্রামের সৌন্দর্যটা ফুটে ওঠে। বাড়ির চারিদিকে একদম, আমাদের বাড়িটা যেমন এত মাঝখানে পড়ে গিয়েছে, বাড়ির একদম ওই দিক থেকে এদিক থেকে বাড়ি ছাড়া আর কিছুই দেখা যায় না, প্রকৃতি। না জানালা খুললে দেখা যায়, না দরজা খুললে দেখা যায়, একদম পেছনের দিকে আসতে হয়, আর না হলে সামনের দিকে তো রাস্তা, সামনের দিকে। দেবাঞ্জলি অফিসিয়াল, মন ভালো হয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই মন ভালো হয়ে যাবে। আমার মন এই ভালো তো এই খারাপ, মানে মনে যতই থাক না কেন, মাথায় যতই চাপ থাক, টেনশন থাক, তবু আমি সারাক্ষণ কিন্তু হেসে হেসে কথা বলি। আমার বরের উপর যখন রাগ হই তখন হেসে হেসে বলি, আমি হাসতেছি বলে ভাবো না আমার মনে কষ্ট নাই। তখন আমার বর হেসে ফেলে। হুম। আমার নাম জবা, আমার বরের নাম আসিম বসাক। হ্যাঁ, এখনই পড়েছিলাম ফেসবুকে তোমার কমেন্ট, জবা নামটা শুনে মনে হলো। দেখো এখনকার আবার কালারটা একদম পাল্টে যাচ্ছে। কেমন আছো? ভালো আছি। তারপরে কমেন্ট করে বলো। Hi, hello. তোমার মনের সব আশা পূরণ করুক বোন। ধন্যবাদ দিদিভাই আমার জন্য এতটা ভাবার জন্য। তো অনেকক্ষণ গল্প করলাম। আর যদি কেউ বিয়ের বা পার্টি মেকআপ নিতে চাও তাহলে অবশ্যই আমাকে এখানে লাইভেও SMS করতে পারো, বা আমার ইনস্টাগ্রাম আছে তসলিমা বর্মন নামে, ওখানেও SMS করতে পারো। আর আগের সাজানোর ভিডিওতে তো নাম্বার দেওয়াই আছে, ওখান থেকে নাম্বার নিয়েও হোয়াটসঅ্যাপ করতে পারো। কল না করে হোয়াটসঅ্যাপ করলেই ভালো সুবিধা হয়। যেদিন নাম্বার দিয়েছিলাম যেদিন নাম্বার দিয়েছিলাম সেই দিনই আমার হচ্ছে বরের পরীক্ষা ছিল, এসএসসি জিডির পরীক্ষা ছিল। তো পরীক্ষাতে মানে তার পরদিন পরীক্ষা ছিল, সেদিন আর কি যাচ্ছিল। তো প্রচুর প্রচুর ফোন এসেছিল, ওর খুব ডিস্টার্ব হচ্ছিল, কারণ ওর নাম্বারটাই দেওয়া আছে। তো এই জন্য হোয়াটসঅ্যাপ করলেই ভালো হয়। আর তারপর কাজেও অনেক খোঁজ এসেছিলো, কিন্তু অনেক দূর দূরান্ত থেকে, সেখানে যাওয়া হয়নি, অনেকগুলো ক্যান্সেল হয়ে গিয়েছে। জুই সোনা একদম ভালো আছে। চলো উঠে পড়লাম, এখন যাবো বাড়িতে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আমি যে হঠাৎ করে উঠলাম, আমার মাথাটা এখন ঘুরতেছে। কালকে সারাদিন মাথাটা কেন জানি না কেমন ভারী ভারী আর মাথাটা ঘুরে। রাত্রিবেলা তারপরে উঠে যে মানে খাবারটা খাবো নিয়ে, সেটাও খাবারটাও খেতে পাচ্ছিলাম না রাত্রিবেলার দিকে। তারপরে আমার বর খাবার টাবার রেডি করে দিল, তখন খেলাম উঠে। কোথায় যাস?
এখানে বাবার কাছে।
চলো বাড়িতে যাই, সন্ধ্যায় লেগে গেল, একটু পরে জুইসোনাও চলে আসবে। চলো যাই, এই যে যাচ্ছি। পাট গাছগুলো দেখো, এই যে কত বড় বড় হয়ে গিয়েছে, ওইদিকে একটা এদিকে একটা। মাঝে মধ্যে কমেন্টগুলো আটকে যায়, দেখতেই পারি না। চলো চলো, টাটা, বাই।